Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা, এই বিষয়টির থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের Set নম্বর 4। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. Use this or that to fill in the blanks. 1 into 5 equal to 5, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে দিস অথবা দ্যাট বসাতে হবে। দেখো, যেটা কাছে রয়েছে সেক্ষেত্রে আমরা দিস বসাবো, আর যেটা দূরে রয়েছে সেক্ষেত্রে আমরা দ্যাট বসাবো। প্রথম রয়েছে দেখো A, dash is my hand. তো এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো THIS this, অর্থাৎ এটি হয় আমার হাত, হাত যেহেতু কাছেই থাকে। B, dash is a star, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো THAT that, অর্থাৎ ওটা হয় একটা তারা, তারা যেহেতু দূরে থাকে। C, dash is my leg, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো THIS this, অর্থাৎ এটা হয় আমার পা, পা কাছেই থাকে। D, dash is the moon, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো THAT that, অর্থাৎ ওটা হয় একটা চাঁদ, চাঁদ যেহেতু দূরে থাকে। E, dash is the sun, এখানে আমরা পঞ্চম শূন্যস্থানে বসাবো THAT that, অর্থাৎ ওটা হয় একটা সূর্য, সূর্য যেহেতু দূরে থাকে। 2, এলোমেলো বর্ণগুলি ঠিকভাবে সাজিয়ে শব্দ গঠন করো। 1 গুণিত 5 সমান 5। দেখো এখানে তোমাদেরকে কতগুলো এলোমেলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথম রয়েছে ক, র, গ, ট, এগুলোকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো টগর। খ, গয়াকার, ব, দন্তন্য, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো বাগান। গ, লয়াকার, প, গয়কার, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো গোলাপ। ঘ, কয় হস্যই বর্গীয় জয়কার দন্তের নয়াকার, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো জোনাকি। ইঙ, আ কয় দীর্ঘই ল ম, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো আমলকি। 3, ঠিক আগের বা পরের সংখ্যা লেখো। 1 গুণিত 5 সমান 5, অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে তার আগের সংখ্যা বা পরের সংখ্যা তোমাদেরকে লিখতে হবে। দেখো প্রথম রয়েছে এ, প্রথমে একটা বক্স রয়েছে যেটা ফাঁকা, তারপরে লেখা রয়েছে 40। তো 40-এর আগের সংখ্যাটা লিখতে হবে। 40-এর আগের সংখ্যা হচ্ছে 3 10 9 39, তাহলে এটা আমরা বক্সের মধ্যে লিখব 3 10 9 39। বিয়েরটাতে দেখো লেখা রয়েছে 3 10 2 32 এবং তার পরের বক্সটাতে ফাঁকা রয়েছে, তো 32-এর পরের সংখ্যা হচ্ছে 33, তাই আমরা বক্সের মধ্যে লিখব 3 10 3 33।
সি এরটা দেখো, প্রথমে বক্সের মধ্যে ফাঁকা রয়েছে, তারপরে লেখা রয়েছে 5 10 9 59। তো 59-এর আগে হচ্ছে 58, তাই এখানে আমরা বক্সের মধ্যে লিখব 5 10 8 58। ডি এরটাতে দেখো, প্রথম বক্সের মধ্যে এখানেও খালি রয়েছে, তারপর রয়েছে 6 10 3 63, তো 63-এর আগের সংখ্যা হচ্ছে 62, তাই এখানে আমরা বক্সের মধ্যে লিখব 6 10 2 62। তারপরটা সবশেষেরটা দেখো, প্রথম রয়েছে 7 10 9 79 এবং তারপরে বক্সটা ফাঁকা রয়েছে, তো 79-র পর হয় 80, তাই আমরা বক্সের মধ্যে লিখব 8 0 80। 4, rearrange the letters and make words 1 into 5 equal to 5। অর্থাৎ এখানেও তোমাদেরকে এলোমেলো লেটার দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথম রয়েছে A O F X, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো FOX Fox অর্থাৎ খ্যাঁকশিয়াল। বি এরটা দেখো ALPY, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো PLAY play অর্থাৎ খেলা করা। সি এরটা দেখো IRBD, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো BIRD bird অর্থাৎ পাখি। এবং ডি এরটা দেখো MOHE, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো HOME home অর্থাৎ বাড়ি। এবং ইয়েরটা দেখো ANDH, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো HAND hand অর্থাৎ হাত। 5, বেমানান কথাটিতে গোল করো। 1 গুণিত 5 সমান 5। দেখো এখানে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, এই শব্দগুলোর মধ্যে যেটা পৃথক বা বেমানান সেই শব্দটিকে তোমাদেরকে গোল করতে হবে। প্রথম রয়েছে ক, বাঘ, সিংহ, হরিণ, ছাগল। এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দ হচ্ছে ছাগল, তাই এটাকে আমরা গোল করব। কারণ দেখো বাঘ, সিংহ, হরিণ এই তিনটে হচ্ছে বন্যপ্রাণী আর ছাগল হচ্ছে গৃহপালিত পশু। খয়েরটা দেখো টগর, গোলাপ, শিউলি, বেল, এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দ হচ্ছে বেল, তাই আমরা বেলটাকে গোল করে নেব। টগর, গোলাপ, শিউলি এটা ফুল, বেল কিন্তু ফুল নয়। গয়েরটা দেখো ঘোড়া, সাইকেল, গাধা, গরু, এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দ হচ্ছে সাইকেল, তাই সাইকেলটাকে আমরা গোল করে নেব, কারণ ঘোড়া, গাধা, গরু এগুলো প্রাণী, সাইকেল কিন্তু প্রাণী নয়। ঘয়েরটা দেখো ধুতি, শাড়ি, আম, জামা, এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দ হচ্ছে আম, তাই আমটাকে আমরা গোল করে নেব, কারণ ধুতি, শাড়ি, জামা এগুলো সব শার্টের মধ্যে পড়ছে আর আম হচ্ছে একটা ফল। এবং ইঙরটা দেখো কুকুর, হরিণ, গরু, বিড়াল, এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দ হচ্ছে হরিণ, তাই আমরা হরিণটাকে গোল করে নেব, কারণ কুকুর, গরু, বিড়াল এগুলো গৃহপালিত পশু কিন্তু হরিণ নয়, হরিণ হচ্ছে বন্যপ্রাণী।
6, সমস্যা সমাধান করো। 2 + 2 + 1। ক, টগর গাছে 8টি ফুল ছিল, 3টি ফুল পড়ে গেল, গাছে আর কটি ফুল আছে? উত্তর, এটাকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। প্রথমে লিখবে 8, তার নিচে লিখবে 3, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। 8 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে? 5, তাহলে নিচে লিখবে 5। অতএব আমরা উত্তরটা লিখে নেবো, গাছে আর 5টি ফুল আছে। খ, একটি গাড়িতে 18 জন ছিল, পথে আরও 6 জন উঠল, এখন গাড়িতে কতজন হলো? উত্তর, এটাকে তোমাদেরকে কী করতে হবে? যোগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে 1 10 8 18, তার নিচে লিখবে 6, নিচে একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে। তো দেখো ডান দিক থেকে যোগ করবে, 8 আর 6 যোগ করলে 14, 14 4 হাতে 1 নেবে, 1 আর 1 যোগ করলে 2, তাহলে নিচে 2 বসাবে। তাহলে এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 2 10 4 24। অতএব আমরা উত্তরটা লিখে নেবো, এখন গাড়িতে 24 জন হলো। গ, যোগ করো। অ, 3 0 30 যোগ 15। তো আমরা ডান দিক থেকে যোগ করব। 0 আর 5 যোগ করলে কত হচ্ছে? 5, তাহলে নিচে 5 বসাও। 3 আর 1 যোগ করলে কত হচ্ছে? 4, তাহলে নিচে 4 বসাও। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 4 10 5 45। খয়েরটা দেখো, 1 10 8 18 যোগ 1 10 7 17। তো এটাও আমরা ডান দিক থেকে যোগ করব। 8 আর 7 যোগ করলে 15, 15 5 নিচে বসাবে, হাতে 1 নেবে। 1 আর 1 যোগ করলে 2, আর হাতে 1 আছে 3, তাহলে নিচে 3 বসাবে। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 3 10 5 35।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।